নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। অবিরাম বৃষ্টি ঝরে চলেছে, বর্ষা এসে গেছে, তার সাথে নিম্নচাপ। আর এই বৃষ্টি ভেজা আমার বাগানের গাছ এবং ফুলগুলিকে নিয়েই আজকের ভিডিও। এবং এই বৃষ্টির দিন এলেই বাঙালির মধ্যে, বাঙালির যে অস্থিমজ্জায় কবি প্রতিভা রয়েছে, সেই কবি প্রতিভা জেগে ওঠে। একটা সময় তো এমন বাঙালি খুঁজেই পাওয়া যেত না যিনি কবি নন। আজকে আমরা ঠিক ততটা অনুভব করতে পারি না, তবুও আমাদের রক্তের মধ্যে রয়েছে কবিত্ব শক্তি। আর আজকের দিনে মনে পড়ছে আমাদের প্রাণের কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বর্ষার দিনে কবিতাটি। কবিতাটিতে কবি বলেছিলেন, এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, এমনও মেঘস্বরে বাদলও ঝড় ঝরে, তপনও হীন ঘন তমসায়। আমরা এই কবিতাটির কিছু কিছু অংশ বলতে থাকব এবং তার সাথে সাথে এই বৃষ্টি স্নাত ফুল এবং গাছগুলোকে দেখতে থাকব। ধীরে ধীরে আমরা বাগানের গাছগুলোর যত্ন শুরু করেছি এবং গাছগুলো কীরকম ধীরে ধীরে বদলে যাচ্ছে সেগুলোই আপনাদের পরপর দেখাতে থাকব আজকের ভিডিওতে। চলুন পরপর গাছগুলো এবং কিছু কিছু ফুল দেখতে থাকি। গেটের দুপাশে প্রথমে লাগিয়েছিলাম বেগুনি রঙের যে বেগোনিয়া ভেনেস্তা রয়েছে, নীল রঙের বেগোনিয়া ভেনেস্তা, সেই গাছ দুটিকে। পরবর্তীকালে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই ডবল মাধবীলতা গাছটিকে লাগানোর, এবং গাছটিকে লাগানোর পরে গাছটি বড় হয়ে উঠেছে আর এইভাবে গাছটিতে ফুল ফুটছে। অসাধারণ সুন্দর ফুল। থোকাটি দেখুন, একেবারে অন্ধকারাচ্ছন্ন দিন, মেঘলা আকাশ, তার মাঝে এই রকম সুন্দর ফুল। আর সন্ধ্যের থেকে এই জায়গাটি ফুলের গন্ধে ভরে ওঠে। সিঙ্গেল মাধবীলতা, যেটিকে রঙ্গুন ক্রিপার বলে, সেই স্কুইসকোয়ালিস ইন্ডিকা গাছটির যেমন অসাধারণ ফুল ফোটে, এই ডাবল ভ্যারাইটিটির মধ্যেও আরও অনেক বেশি সুন্দর ফুল ফুটছে। হয়তো সিঙ্গেল মাধবীলতার মতন অত ভোরে ফুল আসছে না, কিন্তু প্রত্যেকটি ডালের মাথায় থোকাগুলো দেখুন, আর এত মিষ্টি গন্ধ যার কোনো তুলনা হয় না। দেখুন প্রত্যেকটি ডালের মাথায় এইরকম থোকায় থোকায় ফুলগুলো আসছে। আমার খুব পছন্দ হয়েছে এই প্রজাতির গাছটিকে। আপনারাও কোনো জায়গায় এই গাছটিকে লাগাতে পারেন। এই ফুলগুলোকে দেখতে দেখতেই বর্ষার দিনে কবিতাটির আরও চার লাইন আপনাদের শোনাই। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার, দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহি আর। কত বছর আগে কবি যে বর্ষার দিনের অনুভূতির কথা প্রকাশ করেছেন তা আজও সমানভাবে প্রাসঙ্গিক। ঠিক সেই কারণেই তিনি বিশ্বকবি। দেখুন কি সুন্দর পাতাটি, এরকম সুন্দর সবুজ রঙের পাতা আর তার মাঝে এরকম থোকায় থোকায় ফুল, আর বৃষ্টির জলে ভারাক্রান্ত হয়ে মাথা নুইয়ে পড়েছে। দেখুন জল ভরে রয়েছে, প্রচুর জলে ভরা ফুলগুলি। সমাজ সংসার মিছে সব, মিছে এ জীবনের কলরব, কেবল আঁখি দিয়ে আঁখির সুধা পিয়ে, হৃদয় দিয়ে হৃদি অনুভব, আধারে মিশে গেছে আর সব। দেখুন জুনিপারের এই গাছগুলো বৃষ্টির জল পেয়ে কীরকম খুশি হয়ে উঠেছে। আমরা এই প্রেমনার গাছগুলো ছোট ছোট প্লাস্টিকের প্যাকেটে ছিল, এগুলোকে বদলে দিচ্ছি এরকম থালা জাতীয় টবের মধ্যে। এগুলি কোনোটি কোনো বনসাই তৈরির প্রক্রিয়া নয়, শুধুমাত্র থালা জাতীয় পটের মধ্যে এই সমস্ত গাছগুলোকে সাধারণ গাছের মতনই বসিয়ে রাখা, কারণ বনসাই করার সময় সুযোগ কোনোটি আমার কাছে নেই। তার ফলে বনসাই করার কোনো প্রশ্নই আসে না। শুধু থালা জাতীয় পটের মধ্যে গাছগুলো বসানোতে যদি একটু দৃষ্টিনন্দন হয় তারই চেষ্টা করা। অনেক দিন এই সমস্ত স্যানসেভেরিয়ার গাছগুলো অযত্নে অবহেলায় বাগানের বিভিন্ন প্রান্তে পড়েছিল, সেই গাছগুলিকেও আমরা রিপটিং করেছি। আর রিপটিং করার পরেই গাছগুলোতে প্রাণের সঞ্চার হয়েছে। ধীরে ধীরে দু একটি করে নতুন পাতা বেরিয়ে আসছে। বন্ধুরা, এখানে আরেকটি র্যাকে আমরা অনেকগুলো গাছকে রিপটিং করে বসিয়ে রেখেছি। এখানে যতগুলো গাছ দেখছেন সবই রিপটিং করা হয়েছে। এই যে প্রথমের গাছটি আপনারা দেখছেন, এটি হলো কর্পূর গাছ, তারপরে আজওয়ান গাছ বা পর্ণ জয়নী গাছ, এটি ফুকেন ট্রি, এটি ভেরিকেটেড প্রেমনা, একদম ওপরে দেখছেন এগুলো গুগ্গুল গাছ আর মেলালুকা। মেলালুকা গাছের শোভা দেখুন। এই হলো আমার বাগানের পুরাতন মাটিতে লাগানো মেলালুকা গাছটি। অনেক দিন আর ছাঁটাই করা হচ্ছে না, ছাঁটাই করে একেবারে গোল বুশ করে এক একটি ডালকে অপূর্ব শোভা সৃষ্টি করা ছিল। দীর্ঘদিন ছাঁটাই না করার ফলে এখন এরকম এরা ফ্রি মুভমেন্ট নিয়েছে, তার ফলে অন্য রকমের সৌন্দর্য। আর প্রত্যেকটি পাতার ভিতরে দেখুন জল ধরে রয়েছে। আর এই পাতাগুলো একটুখানি হাতে নিয়ে ডললেই মিষ্টি গন্ধ যেমন পাওয়া যায়, আবার খুব সেন্সিটিভভাবে যদি পাশ দিয়ে যান তাহলেও এই বর্ষার দিনে যে জলগুলো ঝরে পড়ে তার মধ্যেও খুব মিষ্টি গন্ধ থাকে। আমরা বর্ষার দিনের কবিতাটির আরও কয়েকটি লাইন শুনতে থাকি। বলিতে ব্যথিবে না নিজ কান, চমকে উঠিবে না নিজ প্রাণ, সে কথা আঁখি নীরে মিশিয়া যাবে ধীরে, বাদলও বায়ে তার অবসান, সে কথা ছেয়ে দিবে দুটি প্রাণ। জেড প্ল্যান্টগুলো রিপটিং হওয়ার পরে খুব সুন্দরভাবে নতুন ডাল ছাড়ছে। আমরা আরও কিছু জেড প্ল্যান্টকে রিপোর্টিং করেছি এবং অনেক পুরাতন জেড প্ল্যান্টগুলিকেও রিপোর্টিং করেছি, সেগুলোও আপনাদের দেখাচ্ছি। দ্রুত কবিতার লাইনগুলো শুনিয়ে দিই, কারণ একেবারেই সময় সুযোগ হয় না। কবিতার জগৎ থেকে সহস্র মাইল দূরে চলে যাওয়া হয়ে গেছে, তবুও মনের মাঝে এই বর্ষার দিনে আবারও সেই কবিসত্তা জাগ্রত হয়। একেবারেই অন্ধকার ঘনিয়ে এসেছে, তার মাঝেও দেখুন এই ভেরিকেটেড এলম গাছটির শোভা, আর তার মাঝে আমাদের কবিগুরুর কবিতা, তাহাতে এ জগতে ক্ষতিকার নামাতে পারি যদি মনোভার, শ্রাবণ বরিশনে একদা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার, তাহাতে আসে যাবে কি বা কার। সবার প্রথমে এই র্যাকটির গাছগুলো রিপোর্টিং হয়েছিল, তার ফলে এই র্যাকটির গাছগুলো অনেক বেশি খুশিভাব তৈরি করে ফেলেছে। গুগগুলের গাছগুলি তো খুশিতে নৃত্য করছে, অনেক অনেক ডাল বেরিয়ে আসছে। আর যে পর্ণজোয়ানি গাছটিকে নিয়ে আমরা ভিডিও করেছিলাম, সেই গাছটি আরও অনেক সুন্দর হয়ে উঠেছে। পুদিনার চাটনি করে খাওয়ার পরে ডালগুলোকে ছেঁটে দিয়ে আবারও ওপরে মাটি চাপিয়ে দেওয়া, তার ফলে আবারও পুদিনার পাতা ঘন হয়ে বেরিয়ে আসছে। এখানের জেট প্ল্যান্টগুলি দেখুন, আবারও আমরা ছেঁটেছিলাম, তারপরে আবারও নতুন পাতা বেরিয়ে আসছে। খুব সুন্দর সবুজের সমারোহ নিয়ে এই র্যাকটি দাঁড়িয়ে রয়েছে। তার মাঝে আমরা এই কবিতার শেষ অংশটি শুনতে থাকি। আছে তো তারপরে 12 মাস, উঠিবে কত কথা কত হাঁস, আসিবে কত লোক কত না দুঃখ শোক, সে কথা কোনখানে পাবে নাশ, জগৎ চলে যাবে 12 মাস। ব্যাকুল বেগে আজি বহে বায়, বিজুলি থেকে থেকে চমকায়, যে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজি যেন বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়। 3রা জ্যৈষ্ঠ 1296 সালে কবি এই কবিতাটি লিখেছিলেন। আমরা সঞ্চয়িতা থেকে একটু পড়ে শোনালাম, যাতে এই বাদল দিনের আমাদের যে আবেগ তার একটু জেগে ওঠে। বন্ধুরা, আমরা ভিডিও করছি ছাতা নিয়ে, টিপটাপ টুপটাপ বৃষ্টি পড়েই চলেছে। এই টেক্সাস সেজের গাছ দুটিকে আমরা 10 ইঞ্চি পটে বসিয়েছি, আর পটে বসানোর কয়েকদিনের মধ্যেই গাছটিতে একটি দুটি করে ফুল ফুটছে। খুব সুন্দর অপূর্ব ফুলের রং আর অপূর্ব সুন্দর পাতা। দেখুন কি সুন্দর। এই একেবারে অন্ধকার পরিবেশের মাঝেও কি মিষ্টি আলোক দ্যুতি নিয়ে গাছটি শোভাবর্ধন করছে। এখানে পাতাবাহারের পাতার বাহার দেখুন। এই দুটি গাছ আমি রিসেন্টলি লাগিয়েছি। কামিনী গাছটাতে কিছুদিন আগেই ফুল হয়ে গেল রিপোর্টিংয়ের পরে, আবারও দেখুন প্রচুর কুড়ি এসে গেছে। আজ সকালে এই এরিকা পামের প্রজাতিটিকে আমরা রিপোর্টিং করেছি, কারণ টবের তলার যে হোলগুলো সেগুলো বন্ধ হয়ে গেছিল, জল জমে থাকছিল। গাছটিকে আবারও খুব ভালো ড্রেনেজ সিস্টেমের সাহায্যে সুন্দর মাটি দিয়ে বসিয়ে দিয়েছি। সবে আজকেই বসেছে। আমাদের বিশ্বাস কিছুদিনের মধ্যেই গাছটি খুব সুন্দরভাবে বাড়তে থাকবে। আর এখানেও অনেক গাছ রিপোর্টিং করা হয়েছে। বাংলা চলচ্চিত্র পরমাতে যে লাল পাতার গাছটিকে শ্যামকাঞ্চন বলা হয়েছিল, সেই বড় পাতার লাল শ্যামকাঞ্চন গাছেরই একটি ছোট প্রজাতি আসামে ঘুরতে গিয়ে ওখানকার একটি নার্সারি থেকে আমরা নিয়ে এসেছিলাম। গাছটি অনেক দিন ধরে কড়া রোদের মধ্যে ছিল, যে কোনো কারণেই হোক একটু মনমরা হয়েছিল, কিন্তু তবুও বৃষ্টির জল পড়াতে মনে হচ্ছে এই দুদিনেই অনেকটা উজ্জীবিত হয়েছে। খুব নরম প্রকৃতির গাছ। আপনাদের র্যাডার মাচিদার ফুল আগে ভিডিও করে দেখিয়েছি, দেখুন ফুল ফুটতেই থাকছে। চায়না ডলেরই আরেকটি প্রজাতি। এখানে দেখুন এটি চায়না ডলের পরিচিত প্রজাতি। এটি যে ফুলটি দেয় সেটি একেবারেই উল্লেখযোগ্য নয়, কিন্তু চায়না ডলের এই প্রজাতির ফুলগুলো অপূর্ব সুন্দর, প্রচুর ফুল হতে থাকে।
বন্ধুরা, আমার বাগানে 10 ইঞ্চি টবে যে সমস্ত পর্টুলাকারি আফরা বা জেড প্ল্যান্টগুলো ছিল সেগুলোকেই এই ধরনের মাটির গামলা জাতীয় পটে ছেঁটে আবার রিপোর্টিং করে দিয়েছি। আশা করি গাছগুলো আগামী দিনে অপূর্ব সুন্দর শোভা বর্ধন করবে যখন নতুন পাতা আসবে। দেখুন কি সুন্দর কাণ্ড নিয়ে গাছগুলোর কি অপূর্ব শোভা। এরকম অনেকগুলো গাছ এখানে দেখুন কত সুন্দর লাগছে এক একটি গাছকে, এক একটি যেন মহিরুহ। এটি চৌকোনো বনসাই জাতীয় পটের মধ্যে বসিয়েছি। দেখুন নতুন পাতা আসতে শুরু করেছে এবং পাতাগুলোর তলায় বৃষ্টির জলবিন্দু ধরে রয়েছে। এই গাছটিকেও দেখুন একটু উঁচু করে আমরা বসিয়েছি এবং বসানোর পরে গাছগুলোতে আস্তে আস্তে পাতা আসতে থাকবে। এখানে অনেকগুলো অনেক পুরাতন, আমার অনেক পুরাতন বন্ধু এই জেট প্ল্যান্টগুলোকে পরপর একই ধরনের গামলা জাতীয় পটে বসিয়ে দিয়েছি। আশা করি গাছগুলো খুব সুন্দর হয়ে উঠবে আগামী দিন। ভেরিকেটেড চাইনিজ এলেম দেখুন, ইয়েস্টারডে টুডে টুমোরোর ফুল আর আরও একটি জেট প্ল্যান্ট। এই আগাছাগুলোকে প্রতিদিন তুলেও শেষ করা যাচ্ছে না। প্রতিদিন আগাছা দ্রুত আপনারা তুলে ফেলবেন, না হলে এই টবের মধ্যে থাকা খাদ্যের গুণগুলো আগাছাগুলো দ্রুত খেয়ে নেবে। এখানেও ফাইকাসের কিছু গাছকে আমরা রিপোর্টিং করেছি। এই গাছগুলোর শোভা আমরা আগামী দিনে আপনাদের দেখাবো। এই গাছটিকে দেখুন, সিফলেরা, কি সুন্দর পাতা। খুব ঝিরিঝিরি বৃষ্টি হয়ে চলেছে বন্ধুরা। আমরা বসে না থেকে আপনাদের জন্য এই বৃষ্টি ভেজা আমার বাগানের একটা আংশিক রূপ তুলে ধরলাম। আরও একটি দুটি ফুলকে দেখে আমরা ভিডিওটি শেষ করব। বিজ্ঞানসম্মত নাম প্লুমেরিয়া।
কোনো কোনো অঞ্চলে গাছটিকে বলা হয় গুলচি, কেউ বলেন কাঠটগর, কেউ বলেন কাঠ চাপা। বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের নাম। আমাদের রাস্তার ধারের অতি প্রাচীন যে প্লুমেরিয়ার গাছগুলো আমরা দেখি, সেই প্রাচীন প্রজাতিগুলোর মধ্যে খুব সুগন্ধ ফুলে। বর্তমানে বিদেশ থেকে অজস্র প্রজাতি এসেই চলেছে, আমরাও অনেকগুলো সংগ্রহ করেছি। তবে অনেকগুলো নতুন আসা প্রজাতিতে দেখেছি কোনো রকম সুগন্ধ নেই। এই গাছটিও আমার টবে ছিল, টবের মধ্যেই এইরকম উচ্চতা ধারণ করেছিল। তারপরে কিছুদিন আগেই গাছটিকে আমি মাটিতে লাগিয়েছি, আর মাটিতে পড়বার সাথে সাথে এইভাবে গাছ ভরে ফুল হচ্ছে। টবে কিন্তু এতটা ফুল আসতো না। রাস্তা দিয়ে মানুষেরা যেতে যেতে ফুলটিকে দেখে অনেক সময় দাঁড়িয়ে যান। এত ছোট গাছ, তাতেও এত সুন্দর ফুল আসছে। আর এই ফুলগুলোর মধ্যে কিন্তু সুগন্ধ রয়েছে, হালকা সুগন্ধ, কিন্তু সুগন্ধ আছে। যেমন ফুলটি সুন্দর, ঠিক তেমন গাছটির পাতাটিও ছোট ছোট আর একেবারে ঘন হয়ে ডালগুলো বেরায়। এবং এই প্লুমেরিয়ার প্রজাতিটি খুব সহজে অনেক নার্সারিতেই পাওয়া যায়। আপনারা পাতাটিকে ভালো করে চিনে নিন। তুলনামূলকভাবে অনেক দামি প্রজাতির থেকে যারা এই গাছটি সংগ্রহ করেননি, সংগ্রহ করে টবের মধ্যে করতে পারবেন, কারণ প্লুমেরিয়া টবের মধ্যে ঠিক ততটা ভালো হয় না যতটা মাটিতে ভালো হয়। আর টবের মধ্যে কিন্তু এই প্রজাতিটি হবে এবং ফুল দেবে। এবং এই গাছটিকে ছেটে ছেটে একটা বনসাই শেপের মধ্যেও আপনি ধরে রাখতে পারবেন। আমরা অনেকগুলি গাছকে এখানে মাটিতে বসিয়েছিলাম, আপনাদের ভিডিও করে দেখিয়েছি। যখন গাছগুলো একেবারে ছোট্ট ছোট্ট লাগানো হয়েছিল, সেই গাছগুলোই আজকে কি সুন্দর বেড়ে উঠেছে। দেখুন এই জায়গাটি কি মনোরম হয়ে উঠেছে। বারোমাসি শিউলি, দেখুন দু একটি দু একটি ফুল ফুটেই চলেছে। দেখুন আপনারা দেখেছিলেন কত ছোট এই লাল চন্দন গাছটি কত বড় হয়ে উঠেছে। ডান দিকে দেখুন গুগ্গুল গাছটি কিভাবে ডাল ছেড়েছে, মাল্টিভিটামিন গাছটি কি সুন্দর হয়ে উঠেছে। এখানে দেখুন কর্পূর গাছটি, এপাশে দেখুন বাওবাব, এখানে দেখুন দারচিনি গাছ, এখানে মালবেরি, নলিনাস আর আমাদের যে রুদ্রাক্ষ, অরিজিনাল যে রুদ্রাক্ষ, যাতে রুদ্রাক্ষের মালা তৈরি হয়, সেই রুদ্রাক্ষ গাছে দেখুন কিভাবে ভোরে ফুল হয়ে রয়েছে। আমরা আজকে আর ভিডিওটি দীর্ঘায়িত করছি না। কিভাবে ফুল আসে দেখুন রুদ্রাক্ষতে। এই গাছটি টবের মধ্যেও কিন্তু রুদ্রাক্ষ ফল দিয়েছিল, যেটি খুব বিরল ঘটনা। মাটিতে অনেক বছর লাগিয়ে রাখার পরেও অনেক সময় রুদ্রাক্ষ হতে চায় না, আর মাটিতে পড়বার সাথে সাথে গাছ ভরে রুদ্রাক্ষের ফুল এসেছে। এখানে আরও অনেক গাছ রয়েছে। এটি রুদ্রাক্ষ বলে যে গাছটিকে বিক্রি করা হয় সেই নকল রুদ্রাক্ষকেও আমরা এখানে বসিয়ে দিয়েছি, কারণ এই গাছটির অসাধারণ সুন্দর ফুল হয়। দেখুন দোলন চাপার ফুল, সুগন্ধে চারিদিক ভরিয়ে দেবে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।